আমার বাবা কি অপরাধ করেছিল বল খুনি, বল।
মিতা, মিতা দাঁড়া। মা, তোর কোথাও ভুল হচ্ছে, জামাই এমন করতেই পারে না। জামাই আসার পর থেকে তোর বাবা কত অপমান করেছে, কত বড় বড় কথা শুনিয়েছে, কোনো দিন উত্তর দিয়েছে বল? কোনো দিন উত্তর দেয়নি। এত মুখ বুজে সহ্য করার পরে এই ছেলেটা কিভাবে তোর বাবাকে খুন করবে? এটা হতে পারে না মা। মা তুই তুই জামাই জামাইকে ভুল বুঝিস না।
মা তুমি ভুল, আমি ঠিক। ওই খুনি, ওই আমাদের বাবাকে খুন করছে। তোমার মনে নাই এই বাড়িতে যখন ওকে বিয়ে করে নিয়ে আসছি, আমার বাবা ওকে উঠতে বসতে অপমান করছে, তুমি বুঝো নাই?
আমার মা ভালো আছো বাবা?
কেমন আছো বাবা?
ভালো
ভালো আছো?
ভালো আছো তোমরা?
এই তো ভালো আছি। কতদিন?
ওয়ালাইকুম আসসালাম। ও আচ্ছা আচ্ছা, এই নাও, এখানে দুই হাজার টাকা আছে না।
কি করছো বাবা? তুমি যেটা ভাবতেছো সেটা কিন্তু না।
তাহলে কে এসে?
বাবা, ও তোমাদের বড় মেয়ের জামাই।
তোর কি মাথা খারাপ হয়ে গেছে? তুই চিনতে পারছিস আমি কে? আমি তোর বাবা। বাবার মুখের সামনে দাঁড়িয়ে নিজের বিয়ের কথা বলতে তো লজ্জা করলো না? আরে কে? এ তোর চাষার ছেলে মনে হচ্ছে, ছোট লোকের ছেলে। ও কিভাবে তোর জামাই হতে পারে? অসম্ভব। এরকম ছেলে তো আমার বাড়ি জামাই হতে পারে না। দেখেই তো মনে হচ্ছে একটা নোংরা চাষার ছেলে। শোন, এই আসলাম চৌধুরী বেঁচে থাকতে এইরকম একটা চাষার ছেলে কখনো চৌধুরী বাড়ির জামাইয়ের মর্যাদা পাবে না। এটা আমার শেষ কথা।
বাবা, তোমার শ্বশুরের কথায় কিছু মনে করো না, উনি একটু রাগী মানুষ, চট করে রেগে গেলে একটু উল্টাপাল্টা বলে। আর উনি পছন্দ না করলে কি হবে, তোমাকে আমার জামাই হিসেবে খুব পছন্দ হয়েছে। আই মিতু, যা জামাইকে ভিতরে নিয়ে যা। যা বাবা।
মা, তুমি যে এই ছোট লোকটাকে ভিতরে পাঠাচ্ছ, বাবা যদি দেখতে পায় তাহলে কি অবস্থা করবে কল্পনা করতে পারছো?
আমার কল্পনা করার দরকার নেই, ঠিক আছে? তুই যখন এই বেকার ছেলেটাকে বিয়ে করে নিয়ে আসছিলি, আমরা কিছু বলছি? হ্যাঁ, মুখে একটা কথা আর বলবি না, একদম চুপ, শুধু পকর পকর।
শুনছো শুনছো তোমার মায়ের কথা? হ্যাঁ, একটা চাষার ছেলের সাথে আমার তুলনা দিতেছে। কোথায় চাষার ছেলে আর কোথায় আমি?
তুমি মন খারাপ করো না, মা তার বড় জামাইকে নিয়ে যতই মাতামাতি করুক না কেন, আমি তো আমার বাবাকে চিনি। এই ছোট লোকের বাচ্চাকে কখনো আমার বাবা মেনে নিবে না।
হুম, মেনে না নেওয়াই ভালো। তোমার মায়ের কথা শুনে আমার রাগ উঠছে।
হ্যাঁ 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 একদম ঠিক ধরেছিস। ঠিক আছে, ঠিকঠাক মতো কাজ করবি কিন্তু, বলে দিলাম। কিছু বলবো নাকি তুমি? রাখ।
বলবো না কিভাবে চলে আসলে? হ্যাঁ, নতুন জামাই আসছে, তার সাথে এভাবে রাগ দেখানোটা ঠিক হলো বলো?
শোনো, মুখটা একটু লাগাম দিয়ে কথা বলো। কোথায় জামাই বলা তুমি? এ বাড়িতে কোনো নতুন জামাই আছে? হুম,
তুমি মানো আর না মানো, তোমার মেয়ে কিন্তু ছেলেটাকে বিয়ে করেছে এবং সে কিন্তু এই বাড়ির জামাই।
আমি মানি না। আসলাম চৌধুরীর বাড়িতে সে জামাই হতে পারে না। কোনো চাষার বাচ্চাকে আমি জামাইয়ের মর্যাদা দেব না।
আচ্ছা ঠিক আছে, মর্যাদা দাও বা না দাও, যাও না কিছু বাজার করে নিয়ে আসো, তো তো জামাইকে আপ্যায়ন তো করতে হবে। রাগটা ছেড়ে দাও, যাও।
হ্যাঁ বাজার করব, বাজার করব, তবে আমার ছোট জামাইয়ের জন্য। ছোট জামাই যা যা পছন্দ করে তাই তাই কিনবো। আমি ছোট জামাইকে সাথে নিয়ে বাজারে যাব। এই ছোট জামাই, কই তুমি? জামাই চলো তো, চলো বাজারে যাবো আমরা।
আম্মা, আব্বার কথায় আপনি কিছু মনে করেন না। আসলে আব্বা কিন্তু কথা ভুল বলে নাই, আব্বা তো ঠিক কথাই কইছে। আপনাদের এই পরিবার, আপনাগো ফ্যামিলি সবকিছু মিলে আমারে তো এটার সাথে যায় না। তারপর আমি কিছু মনে করি নাই। আমার বিশ্বাস আব্বাও কোনো না কোনো দিন আমারে মাইনে নিব।
হ্যাঁ, কটা দিন অপেক্ষা করো, ওনার একটু রাগ বেশি হলেও মনটা ভালো, সব ঠিক হয়ে যাবে।
জি আম্মা, সেটাই। আম্মা আমি একটা কাজ করি, বাজারে আমি যাই।
আরে না না, তোমার শ্বশুর গেছে তো, উনিই নিয়ে আসবে।
না না কি কর না, আব্বা আব্বার মতো করে করুক, আমি একটু বাজারে যাই, আমি আমার মতো কিছু বাজার করে নিয়েছি। আপনার পছন্দের কিছু আছে?
আমার পছন্দের কিচ্ছু আনতে হবে না, আর তোমার যাওয়ারই দরকার নেই।
না না আম্মা, আব্বা, আমি আমি যাই, কি কি লাগে আমি নিয়ে আসি, আমি যাই।
আব্বা আপনি এটা কোনো কাজ করছেন? হ্যাঁ, একটা চাষার পোলার আপনি জামাই হিসেবে মাইনে নিছেন। আপনি কই আর ওই চাষার পোলা কই, বুঝতেছেন? আমার একটা জিনিস মাথায় ঢুকতেছে না, আপনার মাইয়া কি দেখা ওইরকম একটা চাষার পোলার লাগে প্রেম করলো? আমার মনে হয় কি আব্বা, গ্রামের মধ্যে যে তাবিজ তুবিজ বলে একটা কথা আছে না, যখন ওই পোলা শুনছে যে আপনার সব সয় সম্পত্তি দুই মায়ের নামে ভাগ করে দিবেন, তখন ওই কামটা করছে। সুন্দর করে ফটায় মটায় আপনার মাইয়ারে বিয়া করে লেছে। তাছাড়া আপনার বড় মা তখন চাকরি করে, তাবিজ না করে কোনো উপায় আছে?
যাই হোক আব্বা, ওই ছোট মুখে একটা বড় কথা বলে ফেললাম, কিছু মনে করেন না।
আরে বাবা, কিছু মনে করবো কেন? তুমি তো ঠিক কথাই বলছো। আর তুমি হলো আমার ছোট জামাই, একমাত্র জামাই, আদরের জামাই। তুমিই তো কথা বলবা, তুমি কথা বলবা না তো বলবে কে? হ্যাঁ শোনো বাবা, ওই চাষার বাচ্চা আমার মায়েরে জাদু টোনা তাবিজ কবজ যাই করে বিয়ে করুক না কেন, আমি তো তার জামাইয়ের মর্যাদা দেব না।
জি
এই বাড়ির জামাইয়ের মর্যাদা সে কোনোদিনই পাবে না। আর আমার যত বিষয় আসে সম্পত্তির কথা কইতেছ, এক কানা করিও তারে দেব না আমি। শোনো, আমি আমার যত সম্পত্তি আছে সব এতিমখানায় দিয়ে দেবো। তুমি তো কইছো বাবা বড় লোকের ছেলে, তোমার যত সম্পত্তি আছে তা হাজার বছর বসে খাইলেও শেষ হবে না, তাহলে তোমার দিয়ে লাভ কি? আর ওই চাষের বাচ্চারা তো দিবই না। তাই সব সম্পত্তি আমি ঠিক করছি একটা এতিমখানায় দিয়ে দেবো। ঠিক আছে না বাবা?
হ্যাঁ, উচিত কাম করছেন আপনি, উচিত দেওয়া উচিত এতিমখানায়।
কি হলো জামাই, তুমি এরকম চুপ মারা গেলা কেন?
হুম না আব্বা, ওই যে হঠাৎ করে একটা জরুরি কাজের কথা মনে পড়ছে তো, কাজটা সারা খুবই দরকার, আমি কাজটা সেরে আসি, এরপর আপনি যেখানে বলবেন আমি সেখানে আইসা পড়বো। হ্যাঁ
বাজার করবো না, তোমার পছন্দ মতো বাজার করবো তো।
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু এত করে কইতেছেন জরুরি কাজটা বাদই দেই, আপনার লগে বাজার করতে যাই, চলেন।
না বাবা, তোমার জরুরি কাজ মানে তো আমারই জরুরি কাজ। যাও তুমি তাহলে কাজটা সারো আগে, কাজটা সাইরা তাড়াতাড়ি চলে এসো, আমি বাজারে থাকতেছি। তুমি আসলে তোমার পছন্দ মতো বাজারটা করবো। ঠিক আছে বাবা?
জি আব্বা, আসসালামু আলাইকুম।
অবশ্যই।
সর্বনাশ, যেমনি হোক এই তো আটকাইতে হবে, নাহলে সয় সম্পত্তি এতিমখানে লয়ে গেলে আমি তো এতিম হয়ে যাব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এই বাবাজি,
জি আঙ্কেল।
তোমার তো এই এলাকায় নতুন নাকি? কোনোদিন তো দেখি নাই।
জি চাচা, আপনি ঠিকই ধরছেন, আমি এলাকায় নতুন, আপনাদের এলাকার জামাই। বাজার সদাই নিয়ে শ্বশুর বাড়িতে যাইতেছি।
মাশাল্লাহ মাশাল্লাহ, তোমার হাতটা দেখে এমন হইতাছে যেরকম বড় আছে, তোমার মনটাও যেরকম এরকম বড় আছে। বাবাজি, তাহলে তুমি কার বাড়ির জামাই?
চাচা, আমি আপনাদের এলাকার চৌধুরী বাড়ির জামাই, আসলাম চৌধুরীর বড় মেয়ের জামাই।
ও আচ্ছা, তুমি চৌধুরী বাড়ির জামাই।
চৌধুরী সাহেব তো ভাগ্য ভালো, তোমার মতন যে এরকম একটা জামাই পাইছে। ও বাবাজি, তোমার দেখে তো মনে হইতাছে তুমি ভালো বংশের পোলা। তুমি দেখতেও যেরকম সুন্দর, তোমার মনটাও এরকম সুন্দর। আর চৌধুরী ছোট জামাইয়ের কথা আর কি বলবো, দেখতেও যেরকম বাজে তার মনটাও এরকম বাজে। টাকাই সব কিছু না, মানুষের ব্যবহারটাই সব কিছু।
জি চাচা, আমি তাহলে আজকে আসি, আবার অন্য সময় কথা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আহারে, এরকম একটা ভালো জামাই লাগে আর ভাগ্যটা দিস.
আমার লগে লড়তে এসে চাষার পোলা, কত বড় সাহস। <laughs> কি কেমন দিলাম? হুম, হয়তো বোঝে না যে আমি কোন জিনিস। আমার নাম রবিন, খালি রবিন না, আমার গ্রামের মানুষ আমারে বলে রবিন হুড। রবিন হুডের লগে যুদ্ধ করা এত সোজা না, বিষাক্ত সবল মাইরে একদম শেষ করে দিব।
আচ্ছা, তার মানে এটা তুমি আর বাবা মিলে করেছো। তাই তো বলি ভালো মাছ কি করে পচা হয়। বাহ, বুদ্ধি আছে তো তোমার।
বুদ্ধি না থাকলে কি আর ঘর জামাই থাকি শোনা? আর আমি সারা জীবন কি ঘর জামাই থাকবো? হুম হুম, আমি এখানে ঘর জামাই থাকতে আসি নাই, আমি এই বাড়ির মালিক হব। ছলে বলে কৌশলে আব্বার মনের মধ্যে বিষ ঢালতেছি। অলরেডি প্রসেসিং অন, ঢালা শুরু। এইভাবে যদি চলতে থাকে তাইলে দেখবা কেমনে আমি আমার স্বপ্নটা পূরণ করি। আর ওই চাষার পোলারে এই বাড়ির থেকে কেমনে বাইর করবো সেই ব্যবস্থা আমি করে রাখছি। তুমি অটোই গর্ববোধ করবা, আমারে বলবা, আহ আমার জামাই, কি ভাগ্যক্রমে আমি আমার জামাইরে পাইছি। প্রতিটা মেয়ের আমার মতো জামাই পাওয়া ভাগ্যের বিষয়, বুঝছো? কি আল্লাহ, আমি তো অনেক বড় একটা ভুল করতে যাইতেছিলাম। আমার তো পার্টিতে যাওয়া যাবে না। পার্টিতে যদি আমি একবার যাই তাহলে তো মানুষ আমার চিনে ফেলবে আর আব্বার কাছে সবকিছু বলে দিবে, তো আমি ধরা খেয়ে যাবো। এই বাড়িতে আমি যেই উদ্দেশ্যে আইছি তাহলে তো আর জীবনে সেই উদ্দেশ্য পূরণ হবে না। কোনোভাবে পার্টিতে যাওয়া যাবে না। মাথায় কাজ করতেছে, কি করব?
কি ব্যাপার জামাই, তুমি এখনো রেডি হও নাই?
জি
আরে তাড়াতাড়ি রেডি হও, চলো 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 চলো।
না আব্বা, আব্বা আসলে হয়েছে কি, আমার পেটটা কামড় দিতেছে আব্বা। ওরে বাপরে, পেটে এমন কামড় দিচ্ছে আব্বা, আমি পাঁচবার ওয়াশরুমে গেছি, অবস্থা খুব সিরিয়াস। ভাবছিলাম যে ঠিক হয়ে যাবে, কিন্তু সময় যত যেতেছে তত পেটে কামড় দিতেছে। আমার না গেলে হয় না পার্টিতে আব্বা।
আরে বাবারে, না গেলে হয় কিভাবে? আজকের পার্টিটা তোমার নামে থ্রো করেছি আমি। শোনো, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবার কাছে আজকে আমার ছোট জামাইকে পরিচয় করিয়ে দেবো আনন্দের সাথে।
চলো চলো চলো, রেডি হয়ে নাও।
আব্বা আপনার বুঝাইতে পারতেছি না, আমার অবস্থা আসলেই অনেক সিরিয়াস, আমি যাইতে পারবো না, আমার পেটটা অনেক মোচড় দিতেছে। সমস্যা কি, আমি না গেলে অসুবিধা কি? আপনার বড় জামাই তো আছে, তার নিয়ে একটু কষ্ট করে পরিচয়টা করায় দেন না।
চুপ করো তুমি। জামাই জামাই বড় জামাই কিসের? এ বাড়িতে কোনো বড় জামাই নাই। হুম, ওই চাষার বাচ্চাকে আমি আমি জামাই হিসেবে মেনে নিয়েছি নাকি? আসলাম চৌধুরী বাড়িতে ওই চাষার বাচ্চা কোনোদিন জামাইয়ের মর্যাদা পাবে না। এই কি হলো তোমাদের, আসছো না কেন? বাবারে বাবা, একদম সাজতে সাজতে বেলা শেষ করে দিল। বাবা এসছো, এসো এসো, চলো। ভাই কি হলো? জামাই বলে যাবে না বলছে, এটা কোনো কথা হলো? হ্যাঁ, ওকে আজকে পরিচয় করিয়ে দেবো সবার সামনে, আর জামাই বলে অসুস্থ। হুম হুম
আব্বা আব্বা প্লিজ আব্বা, আপনি বুঝতেছেন না, আমার যাওয়াটা অনেক রিস্ক হয়ে যায়।
বাবা তো ঠিকই বলেছে, তোমাকে এই অবস্থায় রেখে কি আমরা যেতে পারবো? বাবা তুমি একটা কাজ করো, তুমি সবাইকে নিয়ে চলে যাও, আমি ওর সাথে বাড়িতে থাকি।
এই পাগল হয়েছো তুমি? মানে মানে আমি যে অবস্থায় আছি অসুবিধা নাই, একটা ওষুধ খেয়ে নিবো না আর একটু বিশ্রাম করবো, পেট ব্যথা ভালো হয়ে যাবে। তুমি শুধু শুধু কথা বলো না তো, আব্বার সাথে যাও, আমার জন্য আনন্দটা মাটি করো না, যাও তো আব্বা নিয়ে যান।
আচ্ছা ঠিক আছে, এটা অবশ্য জামাই ঠিকই বলছে। হ্যাঁ জামাই, তুমি এক কাজ করো তাহলে, ওষুধটা খেয়ে রেস্ট নাও, যদি ভালো মনে হয় তাহলে চলে এসো, ঠিক আছে? আর তোমারই তো অনুষ্ঠান আজকে, আর যদি খুব খারাপ লাগে তাহলে আমাকে ফোন দিও, আমি ফোন হাতে রাখছি, ঠিক আছে?
আব্বা আম্মা, আমি বলি কি, তাহলে আপনারা যান, আমি থাকি, আমি রবিনকে সাথে নিয়ে তারপর আসবো না।
তুমি কে এ বাড়ি? তুমি কে? হ্যাঁ, সাথে নিজের চেয়ে বেশি জামাইয়ের মর্যাদা খোঁজে। ওই ওর আমার ছোট জামাইয়ের সঙ্গে তোমার তুলনা হয়? চলো, এই চল বাবা, তাহলে তুমি সাবধানে থেকো। হ্যাঁ, আর ফোন দিও কিন্তু।
জি আব্বা। হ্যাঁ হ্যাঁ, বেশি খারাপ লাগলে আপনার ফোন দেবো।
আর আর যদি সুস্থ হয়ে যাও তাহলে চলে এসো কিন্তু, আর সবার সঙ্গে পরিচয় করাতে হবে তো, বোঝো না?
জি আব্বা। জি জি। আরে ছাতার মাথা, কত অ্যাক্টিং করা লাগলো। যাজ্ঞা, আমি তো আমার রুমে যেয়ে আমার ডার্লিং রে ফোন দিই।
দেরি হয়ে গেল, সব গেস্ট চলে এসেছে, বারবার ফোন দিচ্ছে আমাকে। ওঠ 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 ওঠ, ওঠ না মা, যা ওঠ।
সিটটা ঠিক করে দেন, সিটটা ভেঙে।
ওহো, এই আমি একটা জিনিস ভুলে গেছি, খুব জরুরি জিনিস, আমি ওটা নিয়ে আসছি।
কি হলো?
আরে
ও দুধ, তুমি এক কাজ করো, নিয়ে চলে যাও ওদের, আমি ড্রাইভ করে আসছি নিজে।
এই শোনো, আচ্ছা কেন যাবা না এখন তুমি? হ্যাঁ, কোথাও যাওয়ার সময় তোমার এই একটা বাহানা। কোথাও যাওয়া লাগবে না, কিছু আনতে হবে না, চলো আমরা একসাথেই যাব।
আহা, বুঝছো না কেন, ওটা ছাড়া গিয়ে আমার কোনো লাভ নাই, পার্টি করতে পারবো না আমি।
বাবা, তোমার এই শরীর নিয়ে একা একা ড্রাইভিং করে যাওয়া একদম ঠিক হবে না, কিচ্ছু আনতে হবে না, তুমি চলো আমাদের সাথে।
বললাম না একটা জিনিস নিয়ে আমি চলে আসছি, অন্য গাড়ি নিয়ে তুই চলে যা, আমি নিয়ে আসতেছি, তুই যা যা যা।
আরে আরে দেখছো।
আমি আমার জানটারে একটু ফোন দিই। হ্যালো জান, কি তুমি কি আমার উপর রাগ করে আছো না? কয়েকটা দিন ধরে আমি তোমার ফোন দিতেছি, তুমি তো রিসিভই করো না। বুঝতে পারছি, না ঠিক আছে, রাগ করাটাই তো স্বাভাবিক, তবে বেশি দিন আর এই রাগ থাকবে না। তোমার খুব তাড়াতাড়ি বিয়ে করে বউ বানায় আমার বাড়িতে নিয়ে আসবো। তুমি একটা জিনিস কেন বুঝতেছো না, আমি কি এমনি এমনি বিয়ে করছি? সম্পত্তির লোভে বিয়ে করছি। সম্পত্তিটা হাতে যখন চলে আসবে একটা দিন দেরি করবো না। মনে করো আজকে সম্পত্তিটা পাইলাম, দ্বিতীয় দিনে আমি তোমার বিয়ে করে ফেলবো। খালি একটু সময় দাও আমার। হ্যাঁ, আমি পার্টিতে গেলে তো ধরা খেয়ে যাবো, আমার সবাই চিনে না। শ্বশুর যদি একবার জানতে পারে যে আমি সাধারণ ঘরের ছেলে, আমি মানে বিজনেস করি না, বড় লোকের ছেলে না, তাহলে তো ঝামেলা, সব ধরা খেয়ে যাবো। তাছাড়া আমি তো তার মেয়ের বিবাহ করছি সম্পত্তির লোভে, বুঝছো না? আমি অনেক মিথ্যা কথা বইলা তার মন জয় করছি। এখন যদি সবকিছু সে যাই না যায়, তাহলে কি আমি সম্পত্তি পামু? ঘাড় ধাক্কা দিয়ে আমার বাড়ির থেকে বাইর করে দেবে।
বাহ বাহ জামাই বাহ, চমৎকার। এই তাহলে তোমার রূপ। এতদিন তাহলে এইভাবে আমাকে আর আমার ছোট মেয়েকে ধোকা দিয়ে আসছো। এই মান নেমোখারাম, ছি, লজ্জা করে না তোমার? আজ কি হলো? আজ তো ধরা পড়ে গেল। তোমার সমস্ত কুকর্ম আমার চোখে ধরা পড়ে গেছে। আমার ভাগ্য ভালো, একটা কাগজ ফেলে গেছিলাম ঘরে, সেই কাগজটা নিতে না আসলে তো তোমার এই কুৎসিত চেহারাটা আমার চোখে পড়তো না।
আব্বা, আপনি আপনি যা শুনছেন সব ভুল শুনছেন, আমার ভুল বুঝতেছেন আপনি।
চুপ! বেয়াদব, ইতর ছোট লোক, তোর এই অপবিত্র মুখে আমাকে বাবা বলে ডাকবি না। এখন কি হচ্ছে? আমাদের বিশ্বাস নিয়ে খেলছিস? হুম, আজ তো ঠিক ধরা পড়ে গেলি। তোর সব কুকর্ম ধরা পড়ে গেছে আমার কাছে।
এই আসলাম চৌধুরীর সাথে দুই নাম্বারি করার যে কি শাস্তি হতে পারে একটু পরে তুই টের পাবি। তোর মতো নোংরা এই তোর ছোট লোকের জন্য আমার সোনার টুকরা বড় জামাইকে আমি অবহেলা করেছি, অপমান করেছি। তোর এই রূপ এখন বাইরে গিয়ে আমি সবার কাছে বলে দেবো, সবাই মিলে তোকে কুকুরের মতো টানতে টানতে থানায় নিয়ে যাবো। দেখ।
আব্বা, আব্বা। সর্বনাশ, এখন কি হইব? আব্বাই যদি এটা সবারে কয়ে দেয় তাহলে তো আমার খেল খতম, সম্পত্তি থেকে তো আমি বঞ্চিত হয়ে যাবো। না, হ্যাঁ রে দুনিয়া থেকে সরাই দেব। বুইড়ার বাচ্চা, তুই বাইচা থাকলে আমি সম্পত্তির মালিক জীবন হইতে পারবো না। এই জন্য তোরে মারতে আমি বাধ্য হইলাম। তুই কইছিস না আমারে পুলিশে দিবি, উপরে যায় তারপর পুলিশে দিবি। চলো যা, উপরে যায় আরামে থাক।
তোমরা বসো, আমি দেখে আসি।
এই মিতা, তুমি তো শাড়ি পরে হাঁটতে পারো না, তুমি বসো, আমি দেখতেছি। যাও যাও বসো, তুমি বসো, আমি দেখতেছি।
তাড়াতাড়ি এসো।
আব্বা, আব্বা, আব্বা কি হয়েছে? আব্বা, মিতা, আব্বা, আব্বা কি হয়েছে আপনার? মিতা,
এই দুলা ভাই, আবার কি হয়েছে? হ্যাঁ, তুমি জায়গায় শুয়ে রয়েছে কি?
আমি তো বুঝতেছি না কি হয়েছে।
এই দুলা ভাই, কি করছেন আপনি?
কি
আব্বার আপনি মাইরা ফেলাইছেন?
কি কও তুমি?
ইয়াল্লাহ, আব্বা একটু আপনার লাগে খারাপ ব্যবহার করছে, আপনি এইভাবে আব্বারে মাইরা ফেলাইবেন? হ্যাঁ, আব্বার যে মারলেন আপনি একটু হাত কাঁপলো না?
এই এই তুমি এটা কি কইতেছো? মিথ্যা কথা কেন কইতেছো? আল্লাহর কসম লাগে আমি আব্বারে খুন করি নাই, আমি আব্বারে কেন খুন করতে যাবো?
এই আপনি মিথ্যা কথা কইতেছেন। আমার চোখে কি আমি অবিশ্বাস করবো? আমার চোখের সামনে তো আপনি গলা টিপা মারছেন আব্বারে।
কি কইতেছো তুমি এগুলা? কেন মিথ্যা কথা কইতেছো তুমি আমার নামে?
কি ব্যাপার মা, শাহেদ বাবাকে ডাকতে যেয়ে ও গায়েব হয়ে গেল। বিষয়টা আমার কেমন যেন লাগছে। চলো তো দেখে আসি কি হলো।
এই তুমি এটা কি কইতেছো? আল্লাহর কসম আমি আব্বার খুন করি না, আমি আব্বার কেন খুন করব?
এই একটা উল্টাপাল্টা কথা কবেন না, আপনি আমার আব্বারে খুন করছেন। আব্বা বউ ও এখন তো পার্টি থেকে আমি এখন ফোন করে আনতেছি সবাই খারাপ।
তুমি বিশ্বাস করো?
ও আয়া পড়ছে।
কি হয়েছে?
কি তোমার? আরে কথা বলছো না কেন তুমি?
আপা বলি এখন আপনি বুঝেন নাই? আম্মা আম্মা দুলাভাই আব্বারে খুন করছে।
কি বলতেছো তুমি?
খাও।
আম্মা, আম্মা ওর কথা বিশ্বাস করেন না, আল্লাহর কসম আমি খুন করি নাই, আমি আব্বারে কেন খুন করবো? মিথ্যা কথা কইতাছে।
এই দুলাভাই খবরদার মিথ্যা কথা বলবেন না। আম্মা সেই জায়গায় চেঁচামেচি হইতেছিল, আমি পাশের রুমে ছিলাম, তাড়াতাড়ি দৌড়ে আইসা দেখি দুলাভাই নিজ হাতে আব্বারে গলা টিপা মাইরে ফেলাইছে, আর এখন মিথ্যা কথা কইতেছে।
কি অপরাধ করছিল আমার বাপে? কেন খুন করলো আমার বাপেরে? কি অপরাধ করছিল?
তুমি এই কথা কইতে পারলা? আমি আব্বারে খুন করি নাই।
তাহলে কি অবস্থা করছে আমার বাপে? কে করছে এই অবস্থা?
আপা আপা এখন আপনি বুঝতেছেন না, আমি আমার নিজের চোখ দিয়ে দেখছি আপনার স্বামী মিথ্যা কথা বলতেছে।
ওই আসল খুনি, ওই বাবাকে খুন।
মা, মা, আপু, বাবা এখনো মরেনি, বাবার হাত নড়ছে।
কি বলো মা? বাবা, বাবা তোমার কি হয়েছে বাবা? বাবা তুমি ঠিক হয়ে যাবে বাবা। ওই ছোট লোকের বাচ্চাটাকে আমি।
না রে মা, বড় জামাইরে গালাগাল করিস না, ও আমার হীরার টুকরা জামাই। আমাকে তো মারতে চাইছিল ওই ছোট লোকের বাচ্চা ছোট জামাই, গলা চাপ দিয়ে আবার মারে ফেলাতে চাইছিল আমাকে।
আমি বলিনি, আমি বলিনি যে আমার বড় জামাই এমন করতেই পারে না। তুমি এখন ভালো আছো না? ভালো লাগতেছে না?
মা গো, ও মা,
বাবা তোমাকে হসপিটালে নিয়ে যাবো বাবা, তুমি ঠিক হয়ে যাবে।
আজা ও মা, এই ছোট লোকের বাচ্চা, ওর প্রেমিকা আছে একটা, তার সাথে যুক্তি করছে আমার ধন সম্পদ কেড়ে নেওয়া, সে আমাদেরকে শেষ করে দিবে, আমাকে মেরে ফেলে আমার সব সম্পদ ও কেড়ে নিতে চায়, এজন্য আমার গলা চাপ দিয়ে আমাকে মেরে ফেলছিল, আমি অজ্ঞান হয়ে গেছিলাম, এজন্য ছেড়ে দিয়েছে আমাকে।
হ্যাঁ বৃষ্টি, ওকে নিয়ে থানায় যান, আমি আসতেছি।
ঠিক আছে, যাও।
মা চলো, বাবাকে নিয়ে হসপিটালে যেতে হবে। বাবা উঠো, ধরো, উঠো বাবা।